এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন কি এটা হোয়াইট এর ভিতরে এটাও এক করতে পারবেন এটা একটা কালার আছে 190 টাকা থাকবে 190 আচ্ছা কালার ফেব্রিকের ভিতর সুন্দর এটা টপস এটাও থাকবে আজকে আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে মাত্র 190 টাকা স্কোয়ার স্টান টপস দেখাবে এগুলো অরিজিনাল চাইনা লিনেন কাপড়ের ভিতরে আছে টাইডেই বাটিক করা এবং এগুলো থাকবে ফাঁপা সিল্কের ভিতরে খুব সুন্দর উইন্টার কালেকশন মাত্র একশো নব্বই টাকা ফুলবিটি কন্টিনিউ করবেন ধর শুধুই দেখাবো ফাঁপা সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটান করা এটা হচ্ছে পুরো হাতাটা ফিতে আছে প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা এটা হোলসেল প্রাইস ফিক্সড প্রাইস মিনিমাম পাঁচ পিস নিতে হবে ঠিক আছে একশো নব্বই এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আপনারা যে কোনো পাঁচ পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন এগুলো একদম উইন্টার জন্য বেস্ট কালেকশন এটা একটা কালার প্রাইস থাকবে সেম একশো টাকা এটা দেখেন এটাও এগুলো যা যেটা ভালো লাগবে করতে হবে মিস লস দেখতে পাচ্ছেন এটা একটা কালার এইটা দেখেন এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার কম্বিনেশন সবগুলো কালার কিন্তু সুন্দর ঠিক আছে এটা হোয়াইটের ভিতরে এটাও একশো টাকা আসলে একশো নব্বই টাকায় কিন্তু আপনাদের এই টপ কেউ দেবে না আপনারা মাত্র চার পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন এটা একটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক একশো টাকা ওকে একটা কালার থাকবে এটা ফাপা সিল্ক একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকার ভিতরে আরও অনেকগুলো ডিজাইন দেখাবে এটা অরিজিনাল চায়না লিলেন এখানে কয়েকটা ফ্যাব্রিকের কম্বিনেশন আছে একশো টাকা ফাপা সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা এটাও থাকবে একশো নব্বই আচ্ছা কালারগুলো দেখায় ফিওয়ার্স এগুলো ডিজাইন কালার সবগুলো চেঞ্জ দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটা হোয়াইটের সাথে প্রিন্ট করা এটা একটা কালার থাকবে সেম প্রাইস ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু এটাও একশো নব্বই টাকা ওয়ানলি দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন এটা ফাপা সুট ঠিক আছে এগুলো সব উইন্টার কালেকশন একশো নব্বইতে পেয়ে যাচ্ছেন এটার ভিতর লাস্টন হচ্ছে এই কালারটা এটাও থাকবে একশো টাকা পার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না চাইনালিয়ান ফ্যাবিকের ভিতর সুন্দর একটা টপ সেটাও থাকবে আজকে অফারে মাত্র একশো নিরানব্বই কালারগুলো দেখায় কালার আছে টোটাল পাঁচটা এটা একটা কালার একশো নব্বই টাকা মাত্র একশো নব্বইতে পেয়ে যাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর একশো নব্বই এগুলোর রং কেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ঠিক আছে একশো নব্বইতে পাচ্ছেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা এগুলোর জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ